রাধে রাধে বন্ধুরা। তো আজকে বৃহস্পতিবার, আর আজকে আমি কিন্তু ভগবানের জন্য ভোগ রান্না বসিয়েছি। অন্যান্য দিন আমি চিড়ে মুরকি মাখা দই দিয়ে, তারপর দুধ বিস্কিট এই সব কিছু দিলেও তার বিভিন্ন রকম নাড়ু, বৃহস্পতিবার দিনটা আমি একটু চেষ্টা করি একটুখানি ভোগ করে দেওয়ার। তো আমি এই মাটির উনুনটা যেটা দেখছো, এটা আমি নতুন বানিয়েছি। আগে গ্যাসে বা ইন্ডাকশানেই করতাম, কিন্তু আমার মন চাইতো না, কারণ আমাদেরও তো মানে সব রকম রান্নাবান্না হয়। তো তার জন্য আমি এই ছোটো ছোটো হাঁড়িগুলো কিনেছি আর এই উনুনটাতে বানিয়েছি মাটি দিয়ে, যে শুধুমাত্র ওরই ভোগ হবে। তো আজকে ভোগটা আমার ছেলে রান্না বান্না করছে, আর আমি এদিকে আমার রাধারমণ আর গোপুসোনাকে স্নান করাতে বসেছি। আজকে তাদের ভাইয়ের খুব ইচ্ছা হয়েছে যে সে ভোগ রান্না করে খাওয়াবে। তো সে ডাল চাল আলু ওই ছোট্ট হাঁড়ি করে ছোট্ট উনুনে রান্না করতেও কিন্তু খুব মজা পাচ্ছে এখন। তাই জন্য তার খুব ইচ্ছা হচ্ছে, সে মাঝে মাঝে এখন দুধ গরম করেও খাওয়াচ্ছে। হ্যাঁ, তার ভীষণ ভালো লাগছে করতে। তো যাই হোক, ভালো লাগা থেকেই ভালোবাসা, ভালোবাসা থেকেই ভক্তি ভগবানের প্রতি তার মনে উদয় হোক, এটাই চাই। তো আমি এখানে দুধ, গঙ্গা জল, তুলসী পাতা, ফুল, অগরুর দিয়ে চন্দন গুঁড়ো মিশিয়ে গোপুসোনাকে আর আমার রাধারমণকে স্নান করিয়ে দিলাম। আর স্নান করিয়ে আমি এবার তাদের মুছিয়ে দেব। কোনো দিন কোনো স্পেশাল কিছু করলে না সত্যি মানে তাদের মুখেও যেন আলাদাই রকমের একটা হাসি। তো প্রতিদিনই ওই গঙ্গা জল দিয়েই স্নান করানো হয়। তো খুব কম দিন মানেই স্পেশালি বৃহস্পতিবার, শনিবার বা কোনো একটা পূর্ণিমা, এইসব তিথিগুলোতেই একটু স্পেশাল কিছু করার চেষ্টা করি, তাদেরকে একটু আলাদা রকম যত্ন করার চেষ্টা করি, প্রতিদিনের থেকে একটু বেশি সময় দেওয়ার চেষ্টা করি। সারাদিনের সংসারের এত কাজ সামলে তো সবটা করা, তো প্রতিদিন একই রকম হয়ে ওঠে না। আমার ভগবানও জানে যে আমি কতটা ব্যস্ত থাকি। তো তোমরা তো এতদিন ধরে আমার এই রাধারমণকেই দেখছো, কিন্তু তোমরা গোপুসোনাকে কিন্তু ভালোভাবে দেখতে পাও না। তাই আজ কিন্তু তাকেও আমি একটু ভালোভাবে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে আমার গোপুসোনাকে কেমন লাগছে। আমি নতুন করে অঙ্গরাগ করিয়ে এনেছি, তো দুজনকেই, তো কেমন সুন্দর লাগছে তাকে একটু জানিও। সবাই তো রাধারমণের কথা বলে, বাড়িতেও কেউ দেখতে এলে তারাও রাধারমণের কথা বলে, কিন্তু আমার এই ছোট গোপুসোনাকে কেমন লাগছে সেটা একটু বলো। এই গোপুসোনা কিন্তু আমার মায়ের ঠাকুর, মানে আমি সেই ছোট, যদিও সবই এক, তবুও এই গোপুসোনাকে আমার মা এনেছিল। খুব ছোটোবেলা থেকেই আমি দেখছি, আর আমি কিন্তু ভাইয়ের মতো তাকে ভালোবাসি। আর এই রাধারমণকে, ওই গোপুসোনাকে যেহেতু ভালো করে সাজানো গোছানো করানো যেত না বলে এত ছোট সে, তাই আমি রাধারমণকে বাড়িতে এনেছি যে পছন্দ মতো জামা কাপড় পরাবো, সাজাবো গোছাবো, সুন্দর করে রাখবো।
তো রাধারমণ আমার সন্তান, গোপুসোনা আমার ভাই, সেই সূত্রে তো রাধারমণকে আমি জামা পরিয়ে দিচ্ছি। আর আমার ছেলের ভোগ রান্না করা কিন্তু অলমোস্ট কমপ্লিট প্রায়। তো সে সবটাই রেডি করে ফেলেছে। আর তাকে ফেসবুকে সে একটু পরিচিতি পেয়েছে, তাকে একটুখানি মানুষজন চিনেছে, কিন্তু ইউটিউবে আমার কিন্তু আমার ছেলেকে কেউই চেনে না সেভাবে, আমার সাবস্ক্রাইবার বন্ধুরা। আর তোমরা যে এতটা আমাকে ভালোবাসছো, কোনো একদিন তার ভিডিও নিশ্চয়ই দেবো, তাকেও তোমরা দেখতে পাবে সেও কীভাবে ভগবানের সেবা করছে, আস্তে আস্তে সবটাই শিখে যাচ্ছে। আমার মায়ের অবর্তমানে যেমন আমি গোপুসোনাকে রেখেছি, আমার আর চিন্তা নেই যে আমার অবর্তমানেও আমার ছেলে কিন্তু আমার ভগবানদের সুন্দর দেখাশোনা করতে পারবে বা তাদেরকে যা যা করণীয় সবটা করতে পারবে। তো এটাই তো বড় চিন্তা, তাই না? মায়েরা এত ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা দিয়ে তাদেরকে রাখে, কিন্তু তার অবর্তমানে কি হবে? হ্যাঁ, এই ভগবানদের কে পুজো আচরা করবে বা কে দেখাশোনা করবে? তো সেই চিন্তা থেকে আমি মুক্ত, আমার ছেলে কিন্তু অনেকটাই শিখে গেছে। আর এই ভাতের মধ্যে আমি ঘি আর সন্দক লবণ, তুলসী পাতা, সামান্য একটু ফুল দিয়ে রেডি করে দিলাম। আর এখন সে খাওয়াতে বসেছে, দেখতেই পাচ্ছ। তো সেও কিন্তু সুন্দর করে খাওয়ানো ধোয়ানো সবটাই শিখে গেছে। তো দেখো ওর খাওয়ানো হয়ে গেছে, আমি পুরো ক্লিপটা নিতে পারিনি, তো যেটুকু সম্ভব নিলাম। আর অবশ্যই আমি একদিন তোমাদের দেখাবো যে তার তো তার পুরো ক্লিপটাই দেখাবো যে কীভাবে কী করে। তো ছোটো ছেলে তো সবটা পেরে ওঠে না, কিন্তু বলে বলে দিলে অনেকটাই প্রায় শিখে গেছে। তো আশা করি সবটাই শিখে যাবে ভগবানের নাম করে।